আপনি কি গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, শ্বাসকষ্ট, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, অর্শ, মেদভুঁড়ি অথবা শারীরিক দুর্বলতা সহ নানা ধরনের সমস্যায় ভুগছেন? তাই স্বাস্থ্য রক্ষা আপনাদের জন্য নিয়ে এসেছে দীর্ঘদিনের গবেষণায় প্রস্তুতকৃত প্রিভেন্টিভ মাসালা। প্রিভেন্টিভ মাসালা কি? আমরা বর্তমান সময়ে যে খাবার কিনে খাচ্ছি তা পুরোটাই কেমিক্যাল ও কীটনাশক প্রয়োগ করে উৎপাদন করা হচ্ছে। এই ভেজাল খাদ্য গ্রহণের ফলে আমাদের শরীরে খাদ্য উৎপাদনের ঘাটতি তৈরি হচ্ছে, যা আমাদেরকে অসুস্থতার দিকে ঠেলে দিচ্ছে। প্রাকৃতিক কিছু উপাদান আছে যা আমাদের খাদ্য উপাদানের সহায়ক হিসেবে কাজ করে এবং শরীরকে সুস্থ রাখে। প্রিভেন্টিভ মাসালা সেই সব উপাদানের সংমিশ্রণে প্রস্তুত করা হয়েছে। প্রিভেন্টিভ মাসালা কেন খাবো? আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য দৈনন্দিন যে খাদ্য খাই তা থেকে পরিপূর্ণ এনার্জি বা শক্তি পাচ্ছে না। খাদ্য উপাদানের ডেফিসিয়েন্সির কারণে আজ আমরা কোনো না কোনো রোগে ভুগছি এবং ঔষধের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। সেক্ষেত্রে প্রিভেন্টিভ মাসালা খাদ্য উপাদানের ঘাটতি পূরণের মাধ্যমে এনার্জি বা শক্তি যোগাবে এবং ঔষধের নির্ভরশীলতা হতে মুক্ত রাখবে, যা নিয়মিত সেবনে গ্যাস্ট্রিক সমস্যা দূর করবে, ডায়াবেটিস রোগীদের জন্য সুগার লেভেল কমাবে, শ্বাসকষ্ট বা অ্যাজমা রোগীদের জন্য দারুণ কার্যকরী, হৃদরোগ রোগীদের জন্য প্রতিরোধক, উচ্চ রক্তচাপ কমাবে, অর্শয়ের কার্যকরী সমাধান, মেদভুঁড়ি কমাতে সহায়ক, সর্বদা এনার্জি পেতে ও মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করবে, সুস্থ ও স্বাভাবিক জীবন ফিরে আসতে এবং বিভিন্ন রোগ হতে মুক্তি পেতে নিয়মিত সেবন করুন প্রিভেন্টিভ মাসালা, কারণ prevention is better than cure. Order করতে বা প্রোডাক্ট সম্পর্কে আরও তথ্য জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট স্বাস্থ্যরক্ষা ডট কম ডট বিডি অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। যে কোনো প্রয়োজনে আমাদের কল করুন zero one double seven six three double six eight six eight নম্বরে।